বন্ধুরা, ফাইনালি কিন্তু বর্মন মিউজিক তার তিনটে সেটআপ নিয়ে বেরিয়ে যাচ্ছে রথের ভাড়ার জন্য। আর এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরবো যে তিনটে সেটআপ এই মুহূর্তে যে ফিটিংস হয়ে গেছে, তো তিনটে সেটআপ কোথায় কোথায় ভাড়া আছে এবং কী কী কোথায় কোথায় বাজবে এবং কী কী সেটআপের কম্পিটিশান রয়েছে, তো আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেটআপটা রেডি হচ্ছে, যেটা হচ্ছে এই যে বেরিয়ে আসছে বেস বক্সটা, এটা হচ্ছে রাহুলদার সেটআপ। এটা কিন্তু যাবে ভসলাগেড়িয়া কম্পিটিশান করতে, যেখানে থাকছে Titanic music, Barman music, B music থাকছে না ওখানে, থাকছে Ardas music, Shubhadeep music, Debi music. তো এই কয়েকটা সেটআপ নিয়ে তো এই সেটআপটা কম্পিটিশান করতে যাবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন র্যাকগুলো, সমস্ত র্যাক, মাইক এবং বক্স লোডের কাজ চলছে। তো বক্সগুলোর ভার দেখলে তো এটা যাচ্ছে ভসলাগেড়িয়া কম্পিটিশান করার জন্য। আর এনারা হচ্ছে কমিটি।
আরে ঠেলো মা আমার এই তো।
তো এদিকে আরও সেট রয়েছে। তো এটা দেখালাম রাহুলদার সেট, আর এটা যাচ্ছে উদবাদাল কম্পিটিশান করার জন্য, অর্থাৎ পুরো সেট কিন্তু রেডি হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো উদবাদালে যে সেট আপগুলো থাকছে, উদবাদালে থাকছে বর্মন মিউজিক, তো এটা হচ্ছে কার্তিক দার সেট, আর সঙ্গে থাকছে মা কালী জনকার, চন্দনা মিউজিক, রকস্টার মিউজিক, কালাকার চলে এসছে, অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, শঙ্কর মিউজিক থাকছে। তো মোটামুটি এই সেট আপগুলো নিয়ে এই সেট আপটা কম্পিটিশান করবে। তো এর আরও একটা রিক্সা পুরো রেডি হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। এই যে সামনেরটা দেখতে পাচ্ছেন, এটা পুরো রেডি হয়ে গেছে। তো বর্মন মিউজিকের ফাইনালি কিন্তু তিনটে সেট রেডি হয়ে গেছে, আপনাদের কাছে ইনফরমেশান দেবো। আর আগামীকাল কিন্তু এই তিনটে সেট আপই কিন্তু কম্পিটিশান করবে। আর এদিকে কিন্তু পুরোনোগুলো রয়েছে, এগুলো যাবে না। তো পুরো সেট আপ রেডি। সামনেটা আপনাদেরকে দেখালাম। আর এটা তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে 3 নম্বর সেট আপ। তো এটা হচ্ছে কার্তিকদার, এখানে কিন্তু রয়েছে তিনটে বেস এবং চারটা মিট এবং র্যাক রয়েছে, আর এখানে কিন্তু একটা ব্যাস রয়েছে। আর রাহুলদার সেট আপ রেডি চলছে। আর 3 নম্বর যে সেট আপ আসবে বলেছিলাম, তো 3 নম্বর সেট আপ কিন্তু বন্ধুরা ফাইনালি চলে এসছে, যেটা কিন্তু পুরনো লুক নিয়ে ফিরে এসছে, আপনাদেরকে দেখাই। তো এটা পুরনো সেট আপ, তো এটাই হচ্ছে 3 নম্বর সেট আপ। এটা যাবে রামনগর দেউলিহাট, তো সেখানেও কিন্তু কম্পিটিশান রয়েছে। তো এটা হচ্ছে 3 নম্বর সেট আপ। তো এর পুরো সম্পূর্ণ মাল এদিকে রয়েছে, এমপি প্লেয়ারগুলো মোটামুটি এদিকে রয়েছে। তো এটা চলবে অ্যাকচুয়ালি রামনগর মুকুন্দপুর, যেখানে কিন্তু 5 থেকে 7টি সেট আপের কম্পিটিশান হবে। তো এখানে যে সেট আপগুলো থাকবে আপনাদের বলে দিই, রামনগরের M music, Roland music, MT, তো এইরকম বেশ কিছু সেট আপ থাকবে। আর এদিকে কিন্তু র্যাক রয়েছে। তো এটা হচ্ছে 3 নম্বর গোডাউন, যেটা অফিস ছিল সেটা গোডাউন হয়েছে এখন।
তো ফাইনালি বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই সেট আপগুলো। তো কিছুক্ষণের মধ্যে মোটামুটি সমস্ত সেট আপ বাজবে। আর উদবাদালের ইনফরমেশান আপনাদের দিয়ে দিই। তো প্রায় বলতে গেলে সমস্ত সেট আপই ঢুকে গেছে। তো আমাদের কার্তিকদা, তো আমাদের কার্তিকদার সেট আপই যাচ্ছে। আর বলেই দিলাম আপনাদের, তো যারা যারা উদবাদাল থেকে মানিকজোড় আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও বলে দিই, তো হেঁড়িয়া থেকে তো কাঁথি যাওয়ার পথে হেঁড়িয়া পড়বে। তো হেঁড়িয়া থেকে 7-8 কিলোমিটার ভেতরেই কিন্তু আপনারা উদবাদাল পেয়ে যাবেন। যারা ইটিয়াবেড়িয়া মঙ্গলচক কম্পিটিশান দেখতে গেছিলেন, তো উদবাদাল পেরিয়ে কিন্তু আপনারা গেছিলেন। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে মোটামুটি এই ইনফরমেশানটা দেওয়ার ছিল। আর ফাইনালি কিন্তু এটাই আপনাদের কাছে ইনফরমেশান দেওয়া ছিল যে 3 নম্বর সেট আপটা রেডি হওয়ার কথা, তো সেটা কিন্তু অবশ্য রেডি হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা যাচ্ছে এর পরের ভিডিও নিয়ে।